পাঁচ আগস্টের পরে আমরা আসলে যে তরুণ প্রজন্ম যারা, যে বৈষম্যহীন বাংলাদেশ আমরা প্রত্যাশা করেছিলাম, সেই মানে সেইটা নির্মাণে আমরা অনেকে রাস্তায় নেমেছি, জীবন দিয়েছি। এই যে জিনিসগুলো, এটা আসলে কেন করছি? একটা সুস্থ বাংলাদেশ, একটা নিরাপত্তা বাংলাদেশ, আসলে সুন্দর বাংলাদেশ যাতে আমরা উপহার পাই সেজন্য। কিন্তু পাঁচ আগস্টের পরে আমরা দেখলাম যে হিন্দু ছেলেটা, সে হচ্ছে সামনের সারিতে থেকে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করছিল, সে বিজয়ের মিছিল নিয়ে আসতে আসতে তার বাড়িটাও আসলে ভেঙে গেছে, তার বাড়িটা আসলে পুড়ায় মারছে। আপনি দেখবেন কিছুদিন আগে দীপুকে ধর্ম অবমাননার নামে হচ্ছে তাকে পুড়িয়ে মারা হয়েছে, প্রকাশ্যে হাদিকে গুলি করা হয়েছে। এই যে বিভিন্ন বিষয়গুলা, আসলে এইগুলা তো আসলে আমরা যারা তরুণ প্রজন্ম, আমরা আসলে এগুলা তো চাই নাই। সামনে যে নির্বাচন, যে জনপ্রতিনিধি আসবে, তাদেরকে বলবো যে ইন্টারিম গভর্নমেন্টকে আমরা বসিয়েছিলাম খুবই প্রত্যাশা ভরে যে আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখব, কিন্তু তারা তো সেটাতে পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। কারণ তারা না পারে, কোনোভাবেই পারে নাই একটা জনগণের নিরাপত্তা দিতে, একটা নারী নিরাপত্তা দিতে। এ এর থেকে আরও বেড়ে গেছে, ধরেন নারীকে প্রকাশ্যে মারা হচ্ছে। এই ধরনের ঘৃণ্যতম কাজ কি বাংলাদেশে আগে কখনো করার সাহস কেউ পাইছে? পায় নাই। কিন্তু এই মানে ইন্টারিম গভর্নমেন্টকে আমরা যেই প্রত্যাশার জন্য বসাইছিলাম তার সম্পূর্ণ বিপরীতটা কিন্তু হয়েছে। তো আমরা আসলে এটাই চাইবো যে নতুন নির্বাচন যে আসতেছে, আমরা এখানে প্রত্যাশা করি এমন জনপ্রতিনিধি আসতে, তারা আসলে নারী নিরাপত্তাটা আসলে যেন দেখে, প্রত্যেক, শুধু নারী না, প্রত্যেকের নিরাপত্তা যেন দেখে, আইন শৃঙ্খলা বাহিনী যাতে একটু কঠোর হয়। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে কেউ হচ্ছে মব সৃষ্টি করে অন্য একজনকে মেরে ফেলার অধিকার রাখে, তো এই এই অধিকারটা তো তার নাই, সে কেন একজনকে মানে মেরে ফেলবে এরকম মব করে? তো ওই জিনিসগুলো আসলে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর হইতে হবে, আমি এটাই চাই।